নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। তা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। এই কোদাল নিয়ে চলে এসেছি আর এই বালতি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আমি তা এখন মাঠে চলে এসেছি, আমি এখন মাঠে যাচ্ছি কোদাল আর এই বালতি নিয়ে। তা মাঠে চলে এসেছি, তা কত বড় করে নাড়া আছে দেখো, ধান কেটে নিয়েছে। আর নাড়া দেখো, আমার হাঁটু সমান নাড়া হয়ে রয়েছে। নাড়াটা এখন কেউ কাটেনি। তা নাড়ার মধ্যে থেকে আজকের আমি মাটিগুলো কাটবো।
দাঁড়াও।
মাঠে চলে এসেছি কোদাল আর বালতি নিয়ে। আমি এখন একটু মাটি নেব, মাটিটা নিয়ে আপনাদের দেখাবো কি করতে পারি বাড়ি গিয়ে। মাটিটা ভালোই নরম আছে গো।
হুম, নাড়াটা একটু সরিয়ে দাও।
হ্যাঁ, এই নাড়াটা
হুম।
নাড়াও নরম হয়ে গেছে। আর লাগবে না, হয়ে যাবে। এখনো পর্যন্ত মাঠে কাদা, এখনো মাঠ ভালো মতন শুকায়নি। মাটি নিয়ে আমি বাড়ির কাছে এসে গেছি, অনেকটা দূর তো মাঠ। তা মাটি নিয়ে চলে এসেছি, আমি এখন মাটিটা ঢেলে নেব। অনেক মাটি নিয়ে চলে এসেছি। এই যে উনুনটা, এই উনুনটা বৌমা রান্না করে বারবার খালি ভেঙে যায়, কেন নোনা লেগে গেছে। তাই আমি আজকের মনে করলাম যে এই মাটি এনেছি, এনে উনুনটা ভেঙে দিয়ে আমি একটা নতুন উনুন বানাবো। বারবার ভেঙে যাচ্ছে তো বর্ষাকালে আর মাটি পাওয়া যাবে না, তাই এখন আমি তৈরি করে নেবো। এখন তো মাঠে মাটি আছে ভালো নরম, ওই জন্য আজকের মনে করেছি যে মাটি এনে আজকের উনুনটা আমি নতুন বানাবো। তাই আমি এখন উনুনটা এখন ভেঙে দেবো, কোদালটা দিয়ে এখন উনুনটা কুইপে কুইপে ভেঙে দেবো।
দেখেছো, একদম ভালো নয়, নোনা লেগে গেছে। একটু ঘা দিচ্ছি কেমন চলে যাচ্ছে, একটু ঘা দিচ্ছি ভেঙে যাচ্ছে, কিছু নেই আর। অনেক দিনেকার উনুন তো। এ বারবার এর মাটি দিয়ে দিয়ে এর আর কিছু নেই। ধুলো উড়ে যাচ্ছে, একদম নোনা লেগে গেছে, উনুনের আর কিছু নেই।
হুম। পুরো মাটি পুরো লাল হয়ে গেছে।
ভেতরের মাটিগুলো দেখো কি সুন্দর লাল হয়ে গেছে, কত সুন্দর।
হুম।
এই দেখো আগুন আছে, এক্ষুনি সকালে রান্না করেছে বৌমা। উনুন তো আমি ভেঙে দিয়েছি, এবার একটু জল দিনি, জল দিনে এবার মাটি লাগাবো। না তো মাটি তো এত শুকনো মাটিতে কাঁচা মাটি দিলে থাকবে না, বড্ড শুকিয়ে গেছে রান্না করে করে। একটু জল দিয়ে ভিজিয়ে নিলে তারপরে কাঁচা মাটিটা দিলে থাকবে।
মাটির জিনিস তুমি যতবার ভাঙতে পারো আর যতবার তুমি তৈরি করতে পারো, কোনো ব্যাপার না, শুধু একটা জিনিস জানতে পারলে হয়। এইটা জানি বলে করতেছি, যদি অন্য নিজেরা না জানতাম বাবা কার কার ডেকে আনবো, কখন করব, তখন দেখা যাবে যে এই ভাঙা ভাঙা উনুনেই বারবার সেরে নিয়ে রান্না করতে হবে। জানি বলে ওই জন্য হয়তো মাটি এনে ফের নতুন করে বানিয়ে নিচ্ছি। এইটা একটা মুখ বানাবো বোতলটা দিয়ে, বড় করে না মুখ বানালে তো খুব অসুবিধে হয় রান্না করার সময়, তো এইটা এখন থাকতে দিয়ে দিলাম। উনুন ভেঙে উনুন হাফ তৈরি হয়ে গেছে, একদিনে হবে না, একটু শুকিয়ে গেলে আবার আর একদিন তুলতে হবে, একদিনে পুরোটা দেওয়া যাবে না। নরম নরম মাটি তো ঢলে যাচ্ছে, এখন এই পর্যন্তই রেখে দিতে হবে। তা উনুনটা তো একদিনে পারিনি, কালকেরে তো কিছুটা করেছি, আজকের আবার ফের এবার পুরোটা তুলে নেব। তাই এই যে মুখের মধ্যে একটা আমি বোতল দিয়ে রেখেছিলাম, এখানটা আসো। এই বোতলটা তো মুখ, এই মুখ কাটার জন্য তো আমি বোতলটা দিয়ে রেখেছিলাম, তাই আর আজকেরে বের করে নেব। একদিনেই টেনে গিয়েছে, বের করে নিয়েছি। কত সুন্দর মুখোটা হয়েছে দেখুন। মাটিটা খুব সুন্দর মাটি,
মাঠের মাটি না?
হ্যাঁ মাঠের মাটিগুলো খুব ভালো হয়। ওই জন্য আমি প্রতি বছর খালি যখনই মাঠের মাটি যখন ধান কেটে নেয়, আমার তখন ইচ্ছা হয় খালি উনুন করার জন্য, কেন ইয়ে তো নোনা লাগে না, হেভি খুব চিট মাটি। তা আজকের আমি উনুনটা পুরো তৈরি করে নেব।
কালকের উনুনে তো আগুন ছিল তো, ওই জন্যই কালকের সঙ্গে সঙ্গেই টেনে গিয়েছে, কত সুন্দর, বেশি আর দেরি করতে লাগেনি, হয়ে গেছে,
হুম। সাথে সাথে টেনে গেছে। অনেক বড় হয়েছে।
অনেক বড় হয়ে গেছে। মুখটা একটু ভালো করে কেটে নি।
এই উনুনের ওপর প্রচুর অত্যাচার হয়।
হ্যাঁ, খুব এইটা খুব চাপ পড়ে,
হ্যাঁ, লোক কুটুম্ব থেকে সমস্ত কিন্তু রান্না বান্না এখানেই হয়।
ওই জন্য একটু খুব বড় করে এটা খুব বানিয়েছি গো। এটা যত লোক কুটুম্ব খুব অত্যাচার হয় মানে, ওই জন্য একটু খুব বড় করে বানিয়েছি, মুখটাও একটু বড় করে কেটে দিচ্ছি।
কাঠের জালে খুব সুন্দর জ্বলে, তাই এসে আমি তো যখনই রান্না করতে বসি দেখি মুখও ভেঙে যাচ্ছে, কিন্তু ওই সেরে সেরে রান্না হয়, আর চলছে না। রিমি ঠামা বলে চলো পাকাটা এখন তৈরি করি, কিন্তু আগের দিন আমি ছিলাম না, স্কুলে গেছিলাম, তখন রিমি ঠাম্মা কিন্তু এই উনুনটা তৈরি করে রেখেছিল, আর আজকে বাড়িতে আছি, পুরোটা তৈরি করছে।
আজের পুরোটা তৈরি করে নেবো।
তো উনুনটা বেশ বড় সড়ো করছে, কারণ এখানে তো বড় বড় সকালে করে অনেকটাই করে রান্না করা হয়, সেই জন্য আজকে উনুনটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, এবার হচ্ছে কি এই যা ছিল তার থেকে মুখটা কিন্তু খুব বড় করেছি।
হ্যাঁ,
তখন একটু বড্ড ছোট ছিল, আর এখানে একটা এই শিক দেওয়া ছিল না, খুব অসুবিধা হতো রান্না করতে। আমি সেই শিকটা বের করে ফেলেছি, আর আজকের শুধু শুধু মুখটা দিয়ে রেখেছি শুধু মাটি দিয়ে। মুখটা যা করেছি এবারে রান্না যা হবে না। উনুন বানানো হয়ে গেছে, এবার আমি লেপে নিচ্ছি, লেপে নেবো। এই বালতিটা আমি সবসময় এরকম উনুন টুনুনগুলো লেপে নি বলে বালতিটা দেখো না কাদা হয়ে গেছে। বালতিটা আমার ধোয়া হয় না, সবসময় তো কাদা থাকে তো। এটা তো আমাদের লেপা বালতি, এটা কোনো কিছু হয় না, এটা শুধু এই কাজই হয়। এ যা বানিয়েছি এ আর যাওয়ার নয়।
মুখোটা কত সুন্দর হয়েছে দেখো। এইবার ভালো অনেক দু চারটে কাঠ একবারে দিলে হেভি জ্বলবে। বড় বড় কড়া যখন বসে রান্না করবে না হেভি। ছোটো ছোটো উনুন করা যায়, কিন্তু ছোটো ছোটো উনুনে কি হয় বলো তো, দুটি একটা লোকে রান্না হয়, যখন লোক কুটুম আসে তখন তো খুব অসুবিধা হয়ে যায়, তখন ওই বড় বড় তরকারি তো আর ফুটতে চায় না। কিন্তু এরকম বড় উনুন করা থাকলে যত কুটুম্ব আসুক না কেন বড় কড়াই রান্না করলে কোনো অসুবিধা হয় না। আর আমরা তো সেরকম ব্যক্তি নয় যে বাবা গ্যাস ভরে নিয়ে আসবো, গ্যাসে বড় বড় ওভেন রান্না করবো। গরিব মানুষ আমরা কি করবো, এইভাবেই যতক্ষণ হয় আর কি করা যাবে। উনুন বানানো হয়ে গেছে, আমি লেপে নিয়েছি, কাজ শেষ। এইটুকা লেপে নিলে হয়ে যাবে। বড় বড় ব্যক্তিরা কি করে, একটা লোক কুটুম্ব এলে একটা ওভেন ভাড়া করে নিয়ে আসে, গ্যাস ভাড়া করে নিয়ে আসে, রান্না বাড়া করে। তা উনুনটা তো আমার বানানো হয়ে গেছে, এবার আমি চলে যাব স্নান করতে চলে যাব, হয়ে গেছে। তো আমার উনুন বানানো হয়ে গেছে, মাটি এনে উনুন বা তৈরি করে বানানো হয়ে গেছে। তা বন্ধুরা এখানে ভিডিওটা আমি শেষ করলাম। বন্ধুরা ভালো থেকো, টাটা।